বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু একসঙ্গে পেয়ে যাবেন। দেখেন একটা ভিডিওতে কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। এটা এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে।
খুব সুন্দর
দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। এখানে কাপড় কিন্তু এগুলো খুবই সফট এবং খুব ফাইন কোয়ালিটি কাপড় এগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এটা এখান থেকে গলা বের হবে, দেখেন ওর ডিজাইনটা আনকমন একটা ডিজাইন। দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে কি সুন্দর একটা ডিজাইন, একদম মনে হচ্ছে ফুলের বাগান। ডিজাইনটা দেখেন, ডিজাইন থেকে কালার থেকে খুব সুন্দর। ব্যাক সাইড পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, পুরো বডিতে কি সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা আছে।
হবে এটা
এটা কিছু কিছু কাপড় কালারের জন্য কিন্তু একটু হার্ড মনে হয়, যখন আপনারা এটা ওয়াশ করলে সফট হয়ে যাবেন।
যাবে।
খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। মাঝখানে কিন্তু অনেক ডিজাইনই কিন্তু আমাদের স্টকে ছিল না। অনেকে বলছি যে আপু স্টকে নাই, স্টকে নাই, এখন কিন্তু সবগুলো ডিজাইনই কিন্তু এখন স্টকে আছে। আপনারা কিন্তু অর্ডার করলে সবগুলো ডিজাইন এখন দিতে পারবো। দেখেন ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। দেখেন এটা এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে। খুব সুন্দর কাপড়গুলো। তো এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, free size kameez করতে পারবেন, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, খুব সুন্দর ওড়না। এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়নাটা দেখেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটার সঙ্গে দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি পাবেন 60 প্লাস। প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রাইসও খুব রিজনেবল প্রাইস। দেখেন এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইনই খুব সুন্দর, এগুলো পছন্দ হবে, সবগুলো ডিজাইন আপনাদের পছন্দ হবে। আর এখানে কিন্তু সবগুলো ডিজাইনই আছে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। এখানে গলা বের হবে, দুই সাইডে কিন্তু মাল্টি কালার বল প্রিন্ট থাকবে। এটা নিচের প্যানেল, আর এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। কাপড় দেখলে বুঝতে পারবেন কিভাবে ড্রেসটা তৈরি করবেন। খুব সুন্দর ড্রেস, ফ্রি সাইজ কামিজ একদম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাস্টার্ড ইয়েলো, এটার সঙ্গে থাকবে হচ্ছে প্যান্টের কাপড় এটা। আর এই হচ্ছে ওড়নাটা, বেশ বড় সাইজের ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড়। এই হচ্ছে এটার সঙ্গে ওড়নাটা। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এমনি কাপড় সফট, কিন্তু অনেক সময় কিছু কিছু কালারের জন্য কিন্তু একটু কাপড় হার্ড হতে পারে, কিন্তু ওয়াশ করলে কিন্তু সফট হয়ে যাবে সবগুলো কাপড়। কিছু কিছু কাপড় কালারের জন্য কিন্তু একটু হার্ড লাগতে পারে, কিন্তু কাপড় কিন্তু এগুলো খুবই সফট এবং খুব ফাইন কোয়ালিটি কাপড় এগুলো। দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সময় কালারের জন্য কিন্তু একটু হার্ড হয়, যখন আপনারা একটা ওয়াশ করবেন, ওয়াশ করলে সফট হয়ে যাবে। এটা হচ্ছে হাতা, সবগুলো ডিজাইনই খুব সুন্দর। এই ডিজাইনটা কিন্তু ছিল না, অনেকদিন ছিল না, আবার আসছে। এটা দেখেন ডিজাইনটা কি সুন্দর ডিজাইন, এটা খুবই কালারফুল। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজ প্যান্টের কাপড় এটা। আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, বেশ বড় সাইজের ওড়না দেখেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। প্রাইস অনুযায়ী কিন্তু খুব সুন্দর ডিজাইন প্রত্যেকটা, যার যার পছন্দ হয় আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, পছন্দ হবে আপনাদের। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। দেখা যায় নতুন অবস্থায় কাপড়ে মার দেওয়া থাকে, মারের কারণে কিন্তু অনেক সময় কাপড় একটু হার্ড লাগে, ওয়াশ করলে সফট হয়ে যায়। এটা ব্যাক সাইড, এটা হচ্ছে হাতা। যারা এগুলো ব্যবহার করেছেন তারা তো কাপড় দেখলে বুঝতে পারবেন যে জমজম কি ধরনের কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যতগুলো ডিজাইন দেখাবো একটু সময় নিয়ে দেখবেন, সবগুলো ডিজাইন আপনাদের পছন্দ হবে। এগুলো 100% কটন, 100% কটন ফ্যাব্রিক্স। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আনকমন একটা কালার। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা এখান থেকে গলা বের হবে। দেখেন ওর ডিজাইনটা আনকমন একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতা। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর কাপড়গুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়নাটা, কি সুন্দর ওড়না দেখেন। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সাইজের ওড়না, অনেক বড় সাইজের ওড়না। তো যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। অনেক সময় আছে কিন্তু স্টক আউট হয়ে যায়, সব কালার কিন্তু সবসময় স্টকে থাকে না। এখন কিন্তু যা দেখাচ্ছি ভিডিও সবগুলো ডিজাইন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। দেখেন মাস্টার্ড ইয়েলোর মধ্যে কি সুন্দর একটা ডিজাইন, একদম মনে হচ্ছে ফুলের বাগান। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দর প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কি সুন্দর মাল্টি কালার প্রিন্ট আছে। এটা হচ্ছে হাতা, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন এগুলো, ফ্রি সাইজ, যে কোনো বডিতে হয়ে যাবে, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ফ্রি সাইজ কামিজ যে কোনো বডিতে হয়ে যাবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি পাবেন 60 প্লাস। দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, দেখেন ওড়না দুই পাশে কি সুন্দরভাবে লাইট কালার, আর পুরো বডিতে দেখেন একদম কি সুন্দরভাবে মাল্টি কালার প্রিন্ট করা। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। যতগুলো ডিজাইন দেখবেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। অনেক অনেক ডিজাইন কিন্তু স্টক আউট হয়ে যায়। আপনাদের যার যেটা ভালো লাগে, যারা কটন পছন্দ করেন এই ড্রেসগুলো অবশ্যই অর্ডার করে দেখতে পারেন। খুব সুন্দর ডিজাইনটা দেখেন, ডিজাইন থেকে কালার থেকে খুব সুন্দর। ব্যাক সাইড প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাত আলাদা থাকবে। দেখেন মানে কটনের মধ্যে খুব সুন্দর কাপড় এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, দেখেন কি সুন্দর কালার, কাপড়ও খুব সুন্দর। এটাও একটা আনকমন ডিজাইন।
ডিজাইনগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এখান থেকে গলার ডিজাইন বের হবে, পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এরকম ডিজাইন থাকবে। এটা হচ্ছে হাতা। প্রত্যেকটা ড্রেসে কিন্তু এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন ড্রেসগুলো, দেখেন কি সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। ওড়নার ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন এটা, মানে সবগুলো ডিজাইনই খুব সুন্দর, যতগুলো ডিজাইন দেখবেন সবগুলো ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে কামিজের ডিজাইনটা, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে কি সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুব সুন্দর, লাইট কালার ডিপ কালার কন্ট্রাস্ট একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা কিন্তু দুই ধরনের আছে, লাইট কালার প্যান্টের কাপড় আছে, আবার রেডও আছে, বিস্কিট কালারও প্যান্টের কাপড় থাকবে, আবার রেড কালারও, দুই ধরনের আছে, একই ড্রেস, শুধু পায়জামার কাপড় যে যেটা নেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এবং যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে। তো এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যতগুলো ডিজাইন দেখবেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কাপড়ই খুব সফট। কিছু কিছু কাপড় কালারের জন্য কিন্তু একটু হার্ড মনে হয়, যখন আপনারা এটা ওয়াশ করলে সফট হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, আমরা বলে দিই, সবই বলে দিই, কারণ হাতে পাওয়ার পরে বলতে পারেন যে ভাই একটা কাপড় একটু সফট, একটা কাপড় একটু হার্ড কেন? কিছু কিছু কালারের জন্য কিন্তু হার্ড সফট হতে পারে, সেটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না, খুবই সুন্দর ড্রেসগুলো, বেশ বড় সাইজের ওড়না দেখেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, একদম 100% কটন ফ্যাব্রিক্স, খুব আরামদায়ক কাপড়, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।